মক্কার যুগে যখন ইসলাম প্রথম দিকে ছিল, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন ইথিওপিয়ার দাস। ইসলাম গ্রহণ করার কারণে তার মালিক ওমাইয়া ইবনে খালফ তাকে ভয়ানক নির্যাতন করত। তপ্ত মরুভূমির বালির ওপর তাকে শুইয়ে বড় বড় পাথর চাপিয়ে রাখা হতো, রোদে পুড়তে দেওয়া হতো, আর তাকে বলা হতো, মোহাম্মদকে অস্বীকার কর, লাত উজ্জা মূর্তিকে মানো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু শুধু একটি শব্দ বারবার বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। তার মুখ থেকে এই শব্দ এমন দৃঢ়তার সাথে বের হতো যে অত্যাচারীরা আরও ক্ষিপ্ত হয়ে উঠত। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু এগিয়ে এলেন। তিনি বিপুল টাকা দিয়ে বেলাল রাদিয়াল্লাহকে দাসত্ব থেকে মুক্ত করলেন। এরপর তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাকে মদিনার মসজিদে আজান দেওয়ার দায়িত্ব দেন। তার কণ্ঠস্বর ছিল এতটাই প্রভাবশালী ও সুন্দর যে মানুষ কেঁদে ফেলত আজানের ধ্বনি শুনে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হজরত বিলাল থাকতে পারতেন না, কারণ প্রতিবার আজান দিতে গিয়ে তার গলা ভারী হয়ে আসত। একবার যখন তিনি আবার আজান দিলেন, তখন মদিনার মানুষ চারপাশে ছুটে এলো আর সারা নগরীর মানুষ কেঁদে ফেলল, কারণ সবাই নবীজির স্মৃতি অনুভব করত।
ইমানের দৃঢ়তা মানে দুনিয়ার কষ্ট যন্ত্রণা সহ্য করেও আল্লাহর একত্ববাদে অটল থাকা। আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো বৃথা যেতে দেন না। দাসত্ব থেকে মুক্ত হয়ে বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে অমর ব্যক্তি।